ইফতার ভাজা শেষ। এই যে ইফতার কি কি ভাজলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজু, ডিমের চপ, আলুর চপ, বেগুনি, খেজুর আর হলো ছোলা ভাজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। 2025 সালে
প্রথম ভিডিও ছাড়লাম, মানে ভিডিও আজকে, মানে কয়দিন ইফতারি বানাইছি সে ভিডিও করি নাই, ছাড়ি নাই, কেন ভাল লাগে না, কেন আমার হলো চ্যানেলটা আগে বাড়ে না, এই জন্য করি নাই।
রাখতে পারি জন্য সবাই সবার জন্য দোয়া করবেন। আমি হলো এখন ইফতারির জন্য সব কিছু রেডি করে রাখছি। এখন হলো এক এক করে বানায় নেব। এখন লাগে আলুটা সিদ্ধ করে দিচ্ছি। আলু চপ বানাবো, তারপরে এই যে পেঁয়াজু, তারপরে ছোলা, এই হলো বেগুন।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
আলুর মধ্যে কিছু পানি দিয়ে দিলাম, প্রেসার কুকারে বসায় দেব। কিছু পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করব। বিসমিল্লাহ করে চুলাটা জ্বালায় দিলাম। ওখানে আলুটা বসায় দিয়েছি। আর এখন এই ফাঁকে হলো ডালগুলো একটু, ডাল আর কাঁচামরিচ একসাথে দিয়ে ভাঙা দেবো।
আজকে পেঁয়াজটা বানাবো হলো কি কি, মানে কি কি ডাল দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এর মধ্যে মুসুরির ডাল, তারপরে হলো বুটের ডাল, খেসারির ডাল আর হলো মুগ ডাল, চারটা মিক্স করে এবার পেঁয়াজটা বানাবো। পেঁয়াজটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কি কি দেবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ কুচি, মানে বেশি ভাঙি নাই, অর্ধেক ভাঙা করছি। অর্ধেক ভাঙা করলে পেঁয়াজটা খাইতে মজা লাগে। যেহেতু ওর মধ্যে কাঁচামরিচ দিয়েছিলাম, এখন একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো, অল্পই দিলাম। হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা কাটা, যেহেতু ডিপে ছিল। বেসনটা গুলায় নেব, এর মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এর মধ্যে বেসন, এর মধ্যে আগে আমি সব কিছু মিক্স করে রাখছি, মানে কি কি মিক্স করে রাখছি সেটাও বলি। বেসন, চালের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া, এটি সব মিশিয়ে নিয়েছিলাম। এখন শুধু পানি দিয়ে গুলায় নেব। আর একটু পরিমাণ মতো লবণ দেব। আর একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে গুলায় নেব।
ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা মনে হয় গরম হয়ে গিয়েছে। এখন আগে পেঁয়াজটি ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হলো 26 রোজা, দেখতে দেখতে 26 রোজা কাইটে গেল, আর মাত্র কয়টা রোজা আছে। আল্লাহর রহমতে রোজাগুলো ভালোই রাখতে পারলাম, মানে বাকি সামনে রোজা কয়টাও ভালো রাখতে পারি। সবাই দোয়া করবেন। জানি না আল্লাহ কার বরাতে কি রাখছে, এই বছর রোজাগুলো ভালোই রাখতে পারলাম, সামনে বছর রাখতে পারবো কি না সেটা আল্লাহই ভালো বলতে পারে। এখন বেসনের মধ্যে হলো একটু ভাজা তেল দিয়ে দেব। পেঁয়াজটি ভাজা হয়ে গিয়েছে, এখন বেগুনটি দিয়ে দিচ্ছি, মানে বেগুন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বেগুন হলো আমি আগে লবণ দিয়ে মাখায় রাখছিলাম। ইফতার ভাজা শেষ। এই যে ইফতার কি কি ভাজলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজু, ডিমের চপ, আলুর চপ, বেগুনি, খেজুর আর হলো ছোলা ভাজা। দূরের মসজিদে আজান দিচ্ছে, এখন আমাদের মসজিদে আজান দেয় নাই, দূরের মসজিদে আজান দিচ্ছে। এখন ইফতার করব। বিসমিল্লাহ।
যে পোকা। কি রে, আজকে প্রতিটা দুইটাই খেজুর ভাঙলাম, দুইটাতেই পোকা বাড়াইল। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। এইটা ভালো। এটা ভালো। বিসমিল্লাহ। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।